চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল ইসি। শেখ হাসিনা কামালকে ফেরাতে ইন্টারপোলে যাবে কনভিকশন ওয়ারেন্ট। হাসিনার পক্ষ নেওয়া শিক্ষকদের চাকরিচ্যুতির আলটিমেটাম চার ছাত্র সংসদের। ঝিকরগাছায় তারুণ্যের সমাবেশে বিএনপির মনোনয়ন পরিবর্তনের জোর দাবি। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে চৌগাছা উপজেলা। ভারতীয়দের দুঃসংবাদ দিল ইরান। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। এবার দেশের মোট ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এই তথ্য জানান নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আক্তার আহমেদ বলেন, চলতি বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়েই চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে। চূড়ান্ত হিসাবে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলে নোটিশ পাঠানো হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বিবৃতি দেওয়া শিক্ষকদের চাকরিচ্যুত করার দাবিতে কঠোর অবস্থান নিয়েছে দেশের চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু যৌথ বিবৃতিতে এই দাবি জানিয়েছে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিলসহ রাজধানীর সাত সরকারি কলেজকে একীভূত করে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নামে নতুন একটি স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার বিকালে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় বলছে, মানসম্পন্ন শিক্ষা, সময়মতো পরীক্ষা গ্রহণ, দ্রুত ফল প্রকাশ ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের ভর্তি, রেজিস্ট্রেশন ও পাঠদানের জন্য অন্তর্বর্তীকালীন প্রশাসনের অপারেশন ম্যানুয়ালও অনুমোদন করা হয়েছে।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের জামায়াত ইসলামী শহর ও সদর পেশাজীবী থানার রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে যশোর জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াত ইসলামী যশোর শহর শাখার আমির অধ্যাপক শামসুজ্জামান। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন। যশোর দুই চৌগাছা ঝিকরগাছা সংসদীয় আসনের প্রাথমিক মনোনয়ন পাওয়া সাবিরা নাজমুলের প্রার্থিতা পরিবর্তনের দাবি জানিয়েছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী তিন নেতা এবং দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তারা অভিযোগ করেন, মনোনয়নপ্রাপ্ত প্রার্থী দলের জন্য কোনো ত্যাগ স্বীকার করেননি এবং দীর্ঘদিন ধরে নেতাকর্মীদের পাশে ছিলেন না। ফলে তার পরিবর্তে গ্রহণযোগ্য জনপ্রিয় প্রার্থী মনোনীত করার দাবি জানান তারা। আমাদের ঝিকরগাছা প্রতিনিধি রফিকুল ইসলাম জানান, মঙ্গলবার বিকেল চারটায় স্থানীয় সোনালী মার্কেট চত্বরে ঝিকরগাছা উপজেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশে এই দাবি ওঠে। সমাবেশের সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোনাজ্জেল হোসেন লিটন। অভয়নগর উপজেলার পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড শঙ্করপাশা খেয়াঘাট সংলগ্ন এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের অফিস উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানান, মঙ্গলবার মাগরিবের নামাজ শেষে আনুষ্ঠানিকভাবে অফিস উদ্বোধন হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আশরাফুর রহমান মোল্লা। যশোরের বেনাপোলের ইছামতি নদীর ধার থেকে কুড়িয়ে পাওয়া সেই অসহায় নবজাতক অবশেষে পেল নতুন বাবা মা। মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে শিশুটির অভিভাবকের দায়িত্ব নিয়েছে সানাউর রহমান নামের ঢাকার এক ব্যবসায়ী দম্পতি। আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানান, মঙ্গলবার দুপুরে শার্শা উপজেলা প্রশাসনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে ওই দম্পতি শিশুটিকে কোলে তুলে নেন। যশোর জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও কেশবপুর উপজেলার মজিদপুর ইউনিয়ন পরিষদের চারবারের নির্বাচিত চেয়ারম্যান আবু বকর আবুর সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি কামরুজ্জামান রাজু ও রায়হান জনি জানান, মঙ্গলবার বিকেলে কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অডিটোরিয়ামে শহীদ আবু বকর আবু হত্যার বিচারের দাবিতে সমন্বয়ক পরিষদের উদ্যোগে ওই স্মরণ সভার আয়োজন করা হয়। পাটকেলঘাটার জুসখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মঙ্গলবার বিকাল চারটায় জাতীয়তাবাদী মহিলা দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি আশরাফ আলী জানান, সমাবেশে সরুলিয়া ইউনিয়ন মহিলা দলের সভাপতি নাইস সুলতানা মিলির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর ইসলাম হাবিব।
পাইকগাছায় নারী স্বেচ্ছাসেবকদের মাঝে দুর্যোগ প্রতিরোধক বিভিন্ন সরঞ্জাম বিতরণ করা হয়েছে। আমাদের প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানান, মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বরে gender responsive coastal adaptation G C A প্রকল্পের আওতায় সরঞ্জাম বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেশমা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহিরা নাজনীন। এবার খেলার সংবাদ। যশোর শামসুল হুদা স্টেডিয়ামে মঙ্গলবার অনুষ্ঠিত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে জয় পেয়েছে চৌগাছা উপজেলা। ফরেনার ফুটবলার বোবর করা বিশ মিনিটে একমাত্র গোলে তারা হারিয়েছে অভয়নগর উপজেলাকে। ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন চৌগাছা উপজেলার গোলরক্ষক শিহাব।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মানব পাচার ও ভুয়া চাকরির প্রলোভনে ভারতীয়দের ইরানে পাচারের ঘটনা বেড়ে যাওয়ায় দেশটির সরকার ভারতীয় নাগরিকদের জন্য ভিসামুক্ত প্রবেশ সুবিধা স্থগিত করেছে। আগামী শনিবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী ইরানে প্রবেশ করতে বা ট্রানজিট নিতেও ভারতীয়দের আগে ভিসা সংগ্রহ করতে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মানব পাচারকারী চক্রের কর্মকাণ্ড বন্ধ করাই ইরানে এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য। মন্ত্রণালয়ের ব্যাখ্যা অনুযায়ী ভিসামুক্ত প্রবেশের সুযোগকে কাজে লাগিয়ে দালাল চক্র বহু ভারতীয়কে ভুয়া চাকরির লোভ দেখিয়ে ইরানে পাঠাচ্ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অনেককে বলা হয়েছিল ইরানে গেলে উচ্চ বেতনের চাকরির সুযোগ রয়েছে কিংবা সেখান থেকে সহজে উপসাগরীয় দেশ বা ইউরোপের পথে যাওয়া যাবে, কিন্তু বাস্তবে ইরানে পৌঁছানোর পর অনেককে অপহরণ করে মুক্তিপণ আদায়ের চেষ্টা করেছে মানব পাচারকারীরা। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়ির শিশু ও বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।